নমস্কার দর্শকবিন্দু, গোটা পশ্চিমবঙ্গবাসীর জন্য খুবই খুশির খবর। গোটা রাজ্য জুড়ে আলুর কর্মবিরোধিতা চলছিল, অর্থাৎ যেটা আলু ব্যবসায়ীদের যে কর্মবিরোধিতা ছিল সেটা আজ সরকার আলোচনার পর কর্মবিরোধিতা প্রত্যাহরণ করে নিল। অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ ব্যবসায়ী সমিতি থেকে আবারও প্রত্যাহার করে নিল যেটা কর্মবিরোধিতা, অর্থাৎ এই কর্মবিরোধিতা তুলে নিল। এবারে আলু কিন্তু বাইরে ভিন রাজ্যে রপ্তানি হচ্ছিল না, সেই রপ্তানি কিন্তু যাচ্ছিল না, সেটা আবারও যেটা মন্ত্রীর সাথে বৈঠক, ধর্মঘট প্রত্যাহারণ, আলুর ব্যবসায়ীদের এই ধর্মঘট প্রত্যাহারণ তুলে নিল। আবার মন্ত্রী কী জানালেন এই আলু নিয়ে, যাতে হাত ছোঁয়া যাচ্ছিল না যে আলুর দর, এই পশ্চিমবঙ্গবাসীর জন্য আবারও খুশির খবর। যেটা কর্মবিরোধিতা চলছিল সেই কর্মবিরোধিতা আজ কিন্তু তার প্রত্যাহারণ করে নিল। যেটা মন্ত্রী বৈঠকে কী জানালেন সেই ব্যাপারে আমরা আলোচনা করব বিস্তারিত, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন কি বলা হয়েছে বিস্তারিত জানবেন, একটু না স্কিপ করে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছেন। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। কর্মবিরোধিতার 2 দিন পর বাজারে চলছে আলুর দাম, যা কিনতে পকেটে হালকা মধ্যবিত্তের। বুধবার আংশিক বাজারে জ্যোতি আলুর দাম দাঁড়িয়েছে 42 টাকা প্রতি কেজি। চন্দ্রমুখী তো হাই সেঞ্চুরি হাঁকিয়েছে, কোথাও কোথাও দাম হয়তো 38 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে আলু। এই পরিস্থিতিতে আজ যেটা ছিল বুধবার, অর্থাৎ রাজ্য তরফ থেকে আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক ডাক দিয়েছিলেন আলোচনা। এই কর্মবিরোধিতা প্রত্যাহারণ করতে পারেন বলে জানিয়েছে ব্যবসায়ীরা। তবে সাধারণ মানুষের সুবিধার আজ যেটা 100টি সুফল বাংলা স্টল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই পাশাপাশি আলু চাষিদের থেকে স্বনির্ভর গোষ্ঠীদের দিয়ে আলুর বন্ড কেনানোর উদ্যোগ নেওয়া হচ্ছে, যেটা সরকারের তরফ থেকে, অর্থাৎ রাজ্য সরকার যেটা পরিকল্পনা করছেন। মঙ্গলবার বিধানসভায় মন্ত্রিসভায় বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে আলুর দাম নিয়ে আলোচনা হয়। গোটা পরিস্থিতি মোকাবিলায় পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নাকে উদ্যোগে হতে বলেছেন। সূত্রে খবর, বৈঠকে মতামত জানিয়ে দেন কড়া হাতে পরিস্থিতিতে মোকাবিলা করা হবে, কোনো ক্রাইসিস যেন না হয়। আর যতদিন না আলুর দাম কমবে ততদিন ভিন্ন রাজ্যে আলু রপ্তানি করা যাবে না। তৃণমূল সূত্রে খবর, এই বিষয়ে একটি আলাদা সংগঠন তৈরির নির্দেশিকা দেওয়া হচ্ছে। বেচারাম জানিয়েছে, আমরাও আলাদা একটা সংগঠন তৈরি করব আলু ব্যবসায়ীদের নিয়ে, ভবিষ্যতে যাতে কেউ একতরফভাবে কর্মবিরোধিতার দিকে সাধারণ মানুষকে সুবিধার ফেলতে না পারেন, তাই এই সিদ্ধান্ত তিনি জানান। বর্তমানে যেটা 493টি সুফল বাংলা স্টল হয়েছে, আর 100টা বাড়ানো হবে, তার মধ্যে 25টা হবে কলকাতায়। তাছাড়াও স্বনির্ভর গোষ্ঠী দলকে কাজে লাগাতে হবে। বাকি ব্যবসায়ী সমিতির ডাক কর্মবিরতির জেরে মঙ্গলবার থেকে খুচরো বাজারে আলুর দাম বাড়তে শুরু করেছে। আলু যোগানের পড়ছে না চন্দ্রমুখী দেখা মিলছে না, বহু বাজারে দাম চড়ছে জ্যোতি আলুর। ব্যবসায়ীদের বাজারে যোগান বাড়িয়ে আলুর দাম কমাতে গিয়ে কোনো রকম লিখিত নির্দেশ ছাড়াই আলু বোঝাই ট্রাক রাজ্যের বিভিন্ন সীমান্তে আটকে রাখা হচ্ছে। আর তার প্রতিবাদে পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন নির্দিষ্টকালের জন্য কর্মবিরোধিতা শুরু করেছেন। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক লালু মুখোপাধ্যায় বলেন যে, আমরা যে বাজারে আলু বিক্রেতা করছি, যে সরবরাহ কাজ করি, অর্থাৎ সেটা সোমবার থেকে বন্ধ। অর্থাৎ এই আলুর কর্মবিরোধিতা সোমবার থেকে চালু করা হয়েছে আছে কর্মবিরোধিতার কারণ, ফলে যোগান কমেছে খুচরো বাজারে। তবে রাজ্যের দুই মন্ত্রী প্রদীপ মজুমদার এবং বেচারাম মান্নার সঙ্গে বুধবার বৈঠক হওয়ার কথা, সেখানে সমস্যা মেটে কিনা দেখা যাক। এবং যে কর্মবিরোধিতা ব্যবসায়ীর তরফ থেকে করা হয়েছিলেন সেই কর্মবিরোধিতা প্রত্যাহারণ করে নিল যে বৈঠকে বসার পরে। অর্থাৎ যেটা আমরা বৈঠকে কী জানালো আলু ব্যবসায়ী প্রগতিশীলেরা, পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।